গ্রামের এক কোণে থাকে রহিম, গরিব হলেও সৎ আর পরিশ্রমী মানুষ। এই দুনিয়ায় তার কেউ ছিল না। তার একটাই সম্পদ ছিল, একজোড়া গরু। আজ সে শহরে কাজের জন্য যাবে, কিন্তু গরুগুলো রেখে যাওয়া দরকার।
হায় আল্লাহ, এই গরু দুটোকে কোথায় রেখে যাব? কে ওর যত্ন নেবে?
রহিম অনেক ভেবে গ্রামের মহাজনের কাছে গেল।
মহাজন ভাই, আমি শহরে কাজের জন্য যাচ্ছি। এই গরুটা কয়েকদিন আপনার কাছে রাখতে চাই। <laughs> আরে রহিম, বললে না কেন? তোমার গরু আমার নিজের গরুর মতোই রাখব। নিশ্চিন্তে যাও। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমি ফিরেই নিয়ে যাব।
রহিম শহরে চলে গেল, কিন্তু মহাজনের চোখে তখন লোভের আগুন জ্বলে উঠল।
আপনি কি রহিম? আপনার সাথে আমার খুব জরুরি কথা ছিল।
হ্যাঁ, কি বলবেন বলেন, কিন্তু আপনাকে তো চিনলাম না, আপনি কে?
আমি মহাজনের কর্মচারী। আপনি মহাজনের কাছে যে গরু রেখে এসেছেন, তাদের খুবই খারাপ অবস্থা, মরতে বসেছে প্রায়। মহাজন আদেরকে দিয়ে দিনের পর দিন কাজ করাচ্ছে, গরুদের দিয়ে হাল চাষ করায়, ধান বহন করায় আর কাঠ টানে, আর দিনের পর দিন না খাইয়ে রাখে। আপনি যদি এখনই না যান, তাহলে আপনার গরু মনে হয় আর বাঁচবে না।
কি বলছেন আপনি? কি বলছেন এসব? আমি যাচ্ছি এক্ষুনি।
আপনি মহাজনের কাছে গিয়ে আমার নাম বলবেন না। আমি যে বলেছি এটা যেন মহাজন না জানতে পারে। আমি একজন সামান্য কর্মচারী, আমার গরুদের দেখে মায়া হলো, তাই আমি বলেছি।
ঠিক আছে, বলবো না। আপনি আমার উপকার করলেন ভাই।
মহাজন ভাই।
রহিম, তুই এই সময় এখানে কি করছিস? তোর না আরও কয়েক সপ্তাহ পর আসার কথা ছিল?
হ্যাঁ, ছিল, কিন্তু আমি আর না এসে থাকতে পারলাম না। তুমি যেভাবে আমার গরুর ওপরে অত্যাচার করেছ, আমি না আসলে আমার গরু আর বাঁচত না।
তাছাড়া আমি যে তোর গরুর ওপর অত্যাচার করেছি তা তুই কি করে জানলি?
মানে আমি কি করে জানলাম? আমি হচ্ছি দিব্যদর্শী, যা কিছু হয় আমি তা দেখতে পারি।
যত সব আজগুবি কথা, কোথা থেকে জানি খবর পেয়েছে।
এবার আমাকে আমার গরুর কাছে নিয়ে চলুন।
সাথে সাথেই রহিম শহর থেকে ফিরে এলো। তার গরুটাকে দেখে বুক কেঁপে উঠল।
মহাজন ভাই, আমার গরুর এই অবস্থা কেন? এ কি করেছেন আপনি? গ্রামের কাজেই তো একটু ব্যবহার করেছি, এতে ক্ষতি কি?
রহিম কিছু বলল না। গরুর মাথায় হাত রাখল। গরুটা ঝিরে নিঃশ্বাস ফেলল, যেন সব কষ্ট বলে দিল মালিককে।
সাথে সাথেই একটা গরু মারা গেল।
দাঁড়াও, আমি এক্ষুনি রাজামশাইয়ের যাচ্ছি, গিয়ে সব বলছি। আমি এর বিচার চাই, কঠিন বিচার চাই।
না না, রাজামশাইয়ের কাছে যাওয়ার কি দরকার? আমি তোর ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি। কি চাই বল?
আমি ক্ষতিপূরণ তাহলে আমার একটা গরুর বদলে আমাকে পাঁচটা গরু দিতে হবে। বলো রাজি কিনা?
খুব সুযোগে সদ্ব্যবহার করতে শিখে গেছিস না? দাঁড়া, সময় আসুক, আমিও এর বদলা নেব। ঠিক আছে, আমি রাজি।
সেই রাজ্যর ছিল রাজা। তার রাজ্যে ছিল অনেক ধন সম্পদ, কিন্তু তার সবচেয়ে প্রিয় ছিল এক মূল্যবান জিনিস, এক সোনার হার, যার মধ্যে রাজপরিবারের নাম খোদাই করা ছিল। একদিন হঠাৎ সেই হার হারিয়ে গেল।
কে আমার সোনার হার চুরি করল? প্রহরী, চারদিকে খবর দাও, যে এই হার খুঁজে দেবে তাকে আমি বড় পুরস্কার দেব।
শোনো শোনো শোনো, একটি বিশেষ ঘোষণা। রাজামশাইয়ের এক মূল্যবান রত্ন হারানো গিয়েছে। যেই বা যারা সেই মূল্যবান রত্ন খুঁজে দিতে পারবে তাকে 10 বিঘা জমি, 100টা ভেড়া, 20টা গরু এবং 10টা ঘোড়া দেওয়া হবে এবং 200টি স্বর্ণমুদ্রা দেওয়া হইবে।
রাজার এই খবর ছড়িয়ে পড়ল চারদিকে, রাজ্যের প্রতিটি গ্রামে, প্রতিটি বাজারে। সকল
এ তো মেঘ না চাইতেই জল। প্রতিশোধ নেওয়ার মুখ্যম সময় একেবারে হাতের মুঠোয়। এবার দেখবি রহিম কেমন লাগে।
এরপর মহাজন গিয়ে রাজার কাছে সব বলে দিল যে রহিম একজন দিব্যদর্শী, সে ইহলোকে যা হয় সব দেখতে পারে, ও আপনার হাড় খুঁজে দিতে পারবে। ওকে ধরে আনুন মহারাজ।
সালাম রাজামশাই, আমার কথা বলেছে তাহলে।
তুমি আমার ঘোষণার কথা শুনেছ তো? আমি এই দায়িত্ব আজ থেকে তোমাকে দিলাম। আমার মূল্যবান রত্ন এনে দিতে পারলে তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে, আর না পারলে তোমার গর্দান যাবে।
এখন যদি আমি রাজামশাইয়ের কথায় রাজি না হই তাহলে আমায় শাস্তি দিবে। তার থেকে ভালো এখন রাজি হয়ে যাই।
এরে, এবার কি হবে? আমি তো সত্যি দিব্যদর্শী নই, এখন কি করব?
নে এবার ঠেলা সামলা, আমার সাথে চালাকি দেখ এবার কত ধানে কত চাল।
হ্যাঁ রাজামশাই, আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে। উত্তরের যেই মাঠটা আছে, ওইখানে আজ রাতেই আমাকে একটা তাঁবু বানিয়ে দিতে হবে এবং সেই তাঁবুর আশেপাশে কেউ যেতে পারবে না। আমি একা বসে সেখানে ধ্যান করব।
ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে।
আর আপনি পুরো রাজ্যে ঘোষণা করে দিন যে উত্তরের মাঠে রহিম দিব্যদর্শী আজ ধ্যানে বসছে চোরকে ধরার জন্য, আর চোরকে খুঁজে পেলে চোরের গর্দান নেওয়া হবে।
সব ব্যবস্থা হয়ে জানে।
এমন চাল চেলেছি, চোর ধরা দিতে বাধ্য। চোর নিজেই আমার কাছে এসে ধরা দিবে।
এই তো উত্তরের মাঠ, আর এই তো তাঁবু। ওখানেই বসে আছে দিব্যদর্শী। মনে হয় খুব বড় মাপের দিব্যদর্শী। ও যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আমার গর্দান যাবে। না বাবা, আমি নিজেই ধরা দেই, আমার রত্ন বেলে যাবে, আমার গর্দান তো থাকবে।
বাবা, বাবা, আপনি আমাকে বাঁচান। আমি চোর, মানে রাজামশাই সেই হার আমি চুরি করেছি।
এই তো আমার বুদ্ধিতে কাজ হয়েছে। আমি এই জন্যই ঘোষণা দিতে বলেছিলাম যে চোর ধরে চোরের গর্দান নেওয়া হবে। আমি জানি এটা শুনে চোর এসে ভয়ে ধরা দিবে আমার কাছে। <laughs>
বাবা, আপনি আমাকে রাজামশাইয়ের হাতে তুলে দিবেন না, আমি আপনাকে এই হারটা দিয়ে দিচ্ছি। এই যে, এই সেই হার।
ঠিক আছে, তুই এখন এখান থেকে চলে যা, কেউ যেন না দেখে তোকে।
রাজার প্রহরী হারটা হাতে নিয়ে রাজার দিকে দৌড় দিল। মহারাজ, এই যে হারটা পেয়েছি।
আল্লাহ, এ তো আমার হার, আমার সেই মূল্যবান রত্ন। রহিম, ধন্যবাদ তোমায়। রহিম, তুমি সত্যি দিব্যদর্শী। তুমি আজই তুমি সব পুরস্কার পাবে।
তারপর রাজার দেওয়া উপহার পেয়ে রহিম সে রাজ্যের সব থেকে ধনী ব্যক্তি হয়ে যায় এবং সুখে শান্তি।